সোশ্যাল মিডিয়ায় বিয়ের অনেক ভিডিওই viral হয়ে থাকে, যার মধ্যে অনেক ক্লিপই আপনাকে হাসাবে। তবে খুব কম এমন ভিডিও দেখা যায় যা আপনাকে হতবাক করে দিতে পারে। সম্প্রতি এইরকমই একটি ভিডিও নেট দুনিয়ায় তাক লাগিয়েছে, যেখানে বিয়ের আসরে বরের বন্ধু তাকে কাঁধে তুলে নেয় আর নাচতে শুরু করে। তবে শুধু বরকে কাঁধে তোলা হয়নি, বরসহ তার বাইকও কাঁধে তুলে নেওয়া হয় আর তার সঙ্গে চলে জোর নাচ, যা বিয়েতে আসা অতিথিরা বেশ উপভোগই করেছেন। এই viral হওয়া ক্লিপটি সোশ্যাল মিডিয়া সাইট Instagram পরিচিত একটি হ্যান্ডেলে শেয়ার করা হয়েছে। ভিডিওটিতে দেখা যাচ্ছে বর তার বিয়ের জন্য প্রস্তুত, তার মাথায় পাগড়ি রয়েছে আর তার গলায় মালাও দেখা যাচ্ছে। viral হওয়া রিলে বরের অনেক বন্ধুকেই দেখা যাচ্ছে, সবাই হাসছে এবং আনন্দ করছে। এই ভিডিওটি প্যান্ডেলের ভেতরে তোলা হয়েছে বলেই মনে করা হচ্ছে। সোশ্যাল মিডিয়ায় খুব দ্রুত viral হচ্ছে এই ভিডিওটি। এটি এখনও পর্যন্ত 4.5 মিলিয়নেরও বেশি ভিউ পেয়েছে। এছাড়াও এই ভিডিওটি 1 লাখেরও বেশি লাইক পেয়েছে।